নদী খুবই উত্থান, নদী ফুলে ফেপে উঠছে। বন্ধুরা, রেমাল আসছে। বন্ধুরা, রেমাল আসছে। আপনারা যে যেখানেই থাকেন না কেন একটু সাবধানে অবস্থান করবেন। বন্ধুরা, বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, রেমাল আসছে, রেমাল, রেমাল ঘূর্ণিঝড় আসছে। দেখেন আমার পিছনে নদী খুবই উত্তাল, বাতাসের অনেক বেগ। দেখেন আমাকে ঠেলে নিয়ে যাচ্ছে। আমি সঠিকভাবে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলতে পারছি না বন্ধুরা, পেছন থেকে আমাকে বাতাসে ঠেলে নিয়ে যাচ্ছে। এই আবহাওয়া থেকেই বোঝা যায় যে সন্ধ্যার সময় অনেক বড় ধরনের আঘাত হানতে পারে। তাই বন্ধুরা, আপনারা যে যেখানেই থাকেন না কেন প্লিজ আপনারা নিজ নিজ জায়গা থেকে সতর্কভাবে থাকবেন, ভালোভাবে থাকবেন। বিশেষ করে যদি একটু শুকনা খাবার, চিরা মুড়ি গুড় সাথে নিয়ে থাকবেন, কেননা কোন সময় আঘাত হানতে পারে আমরা সঠিক সময়টা হয়তো কেউ বলতে পারছি না। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলাই ভালো জানেন যে আসলে কোন সময় রেমাল আঘাত হানবে। বন্ধুরা, তাই আমি আমার ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে সতর্ক বার্তা দেব যে আপনারা যে যেখানে থাকেন না কেন সুস্থভাবে থাকবেন এবং আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবেন, জানি আমরা বাংলাদেশের মানুষ যেন ভালোভাবে থাকি, আল্লাহ পাক যেন আমাদের সহি সালামতে রাখেন। বন্ধুরা, নদী প্রচন্ডভাবে ফুলে ফেঁপে উঠেছে, পানি টকবক টকবক করছে, দেখতে পাচ্ছেন আপনারা। গুড়ি গুড়ি বৃষ্টি, প্রচন্ড পরিমাণে বাতাস এবং প্রচন্ড পরিমাণে পানির স্রোত আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা যে যেখানেই থাকেন না কেন ভালোভাবে থাকবেন। আসলে আমরা যারা শহরের বাড়িতে থাকি, আমরা শহর থেকে অনেকেই বুঝি না যে আবহাওয়া কতটা বৈরী। যারা নদীর পাড়ে বসবাস করেন, যারা সাগরের পাড়ে থাকেন, তারা ভালোভাবে জিনিসটা পর্যবেক্ষণ করে যে আসলে একটা ঘূর্ণিঝড় আসলে এটা কত বড় ভয়াবহ রূপ নিতে পারে। এটা একজন একজন নদীর পাড়ের মানুষই বলতে পারে বেশি ভালো। বন্ধুরা, নদী সাগর প্রচন্ডভাবে ফুলে ফেপে উঠেছে, ফোঁস ফোঁস ধ্বনিতে বাতাস হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং প্রচন্ড পরিমাণে পানির পরিমাণ বেড়ে গিয়েছে। তো এটা থেকে বোঝা যায় যে আসলে সন্ধ্যার সময় বড়সড়ভাবে আঘাত হানতে পারে। বন্ধুরা, এই জন্য আমাদের নিজ নিজ জায়গা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করতে হবে যেন আল্লাহ পাক আমাদের সহি সালামতে রাখেন। বন্ধুরা, আপনারা আমার ভাই, বন্ধু, ফলোয়ার, সাবস্ক্রাইবার, তাই আমি আমার জায়গা থেকে তো সতর্কবার্তা দেবই যে আসলে সতর্কভাবে আপনারা নিজ নিজ জায়গা থেকে নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন এবং আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবেন জানি আমাদের এই দেশের মানুষ আমরা জানি সবাই সহি সালামতে থাকি, ভালোভাবে থাকি। বন্ধুরা, কারণ যে কোনো ঘূর্ণিঝড় এগুলো আল্লাহর তরফ থেকে আসে, এখানে কারো কোনো হাত নাই। একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া আমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না, আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। বন্ধুরা, শুধু আপনি আর আমি আমাদের জায়গা থেকে নিজেকে ভালো রাখার জন্য একটু চেষ্টা করতে পারি মাত্র, আর সবকিছু আল্লাহর হাতে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাকে বাতাসে ঠেলে ফেলে দিচ্ছে। আমি ঠিক মতো একটু দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলতে পারছি না। প্রচন্ড পরিমাণের বাতাসের গতি, প্রচন্ড পরিমাণে বাতাসের বেগ। বন্ধুরা, আসলে বাস্তবতা বড় কঠিন জিনিস। যদি কেউ কাছ থেকে উপলব্ধি করতে না পারে, যদি কেউ কাছ থেকে এই জিনিসটা উপভোগ করতে না পারে যে আসলে বাতাসের কতটা গতি, পানির কি স্রোত, ঘরে বসে থাকলে আসলে এটা বোঝা যাবে না যে আসলে বাতাসের কতটা শক্তি, পানির কতটা শক্তি আল্লাহ পাক দিয়ে রেখেছেন। বন্ধুরা, নদী কিন্তু ফাঁকা, নদীতে কোনো নৌকা নাই, কোনো ট্রলার নাই, কোনো জাহাজ নাই। যারা ছিল তারা নিজ নিজ অবস্থানে অবস্থান নিয়েছে। তাই আমি বলবো, আপনাদের যাদের ঘরে গরু বাছুর আছে, যাদের মাঠে ফসল আছে, তারা নিজ নিজ জায়গা থেকে সবকিছু সতর্কভাবে রাখবেন। কারণ আমরা শুনেছি রেমাল আসছে, তবে এটা কতটা ভয়াবহ আকারে আসছে, কতটা শক্তি নিয়ে আঘাত আনতে পারে সেটা হয়তো আমরা কেউ জানি না। এটা মহান আল্লাহ পাকই ভালো জানেন। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আমরা সতর্কভাবে অবস্থান করার চেষ্টা করব এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি পানাহা চাবো, জানি আল্লাহ তাআলা আমাদেরকে রহমত করেন। বন্ধুরা, প্রচন্ড পরিমাণ বাতাসের বেগ, প্রচন্ড পরিমাণ বাতাসের বেগ আমাকে ঠেলে নিয়ে যাচ্ছে বাতাসে। বন্ধুরা, আপনারা জিনিসটি একটু খেয়াল করবেন যে দেখেন আল্লাহ তাআলা বাতাসকে কতটা শক্তি দিয়েছেন। যে একটু আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলবো সেটাও বলতে পারছি না, এই বাতাসের আঘাতে আমাকে ঠেলে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, সাগর খুবই উত্তাল, নদী খুবই উত্তাল, প্রচন্ড পরিমাণ বাতাসের বেগ, প্রচন্ড পরিমাণ পানির গতি। আসলে এটা থেকেই পর্যবেক্ষণ করা যায় যে এই রেমাল ঘূর্ণিঝড়টি ভয়াবহ আকারে আঘাত আনতে পারে। তাই আমরা নিজ নিজ জায়গা থেকে আমরা সবাই সতর্ক থাকার চেষ্টা করব এবং মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবো যেন আল্লাহ পাক আমাদেরকে রহমত বর্ষণ করেন। আমরা এই বাংলাদেশের নাগরিক যারা আছি, আসলে আমরা আমাদের একটা ক্ষুদ্র দেশ, আমরা একটা গরিব দেশের নাগরিক। এই দেশে যদি কোনো ভয়াবহ সিডর হয়, ভয়াবহ কোনো ঘূর্ণিঝড় হয়, তাহলে আসলে আমাদের সেটা মোকাবেলা করার মতো কোনো ক্যাপাসিটি আমাদের নাই। বন্ধুরা, মহান আল্লাহ তাআলাই ভালো জানেন কি হয়। একমাত্র মহান আল্লাহ তাআলাই আমাদেরকে রহমত করতে পারেন। আপনারা দেখেছেন যে অন্যান্য দেশে কি পরিমাণ ঘূর্ণিঝড় হয়, টর্নেডো এসে সবকিছু মানে ধুলোর মতো উড়িয়ে নিয়ে গেছে, বড় বড় বিল্ডিং, বড় বড় বাড়িঘর ধুলোর মতো উড়িয়ে নিয়ে যায়। তা সেই সব দেশ তো অনেক ধনী দেশ, কিন্তু আমরা তো বাংলাদেশের নাগরিক অনেকটা গরিব রাষ্ট্র। এই দেশে যদি বড় ধরনের কোনো ভয়াবহ বিপর্যয় ঘটে তাহলে আসলে আমাদের মানে অনেক বড় ধরনের বিপদের সম্মুখীন হতে হবে। বন্ধুরা, আপনাদের একটু কাছ থেকে দেখাই যে আসলে কিভাবে বাতাস বইছে এবং নদী সাগর কতটা উত্তাল, পানি থই থই করে বাড়ছে। বন্ধুরা, এই যে দেখেন আস্তে আস্তে ভয়াবহ রূপ নিচ্ছে। বন্ধুরা, আপনারা সতর্ক থাকবেন নিজ নিজ জায়গা থেকে। কি আর বলবো বন্ধুরা, কথা বেশি বাড়াবো না, কথা বেশি বাড়াবো না। যারা বোঝে তারা নয়তে বোঝে, আর যারা বোঝে না তারা নব্বইতেও বোঝে না। এই যে ঘূর্ণিঝড় আসছে, এটা যদি ভয়াবহ আকারে রূপ নেয় তাহলে আসলে আমরা অনেক বড় ধরনের বিপদে পড়ে যাব। তাই আমাদেরকে সতর্ক হতে হবে এবং আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে ক্ষমা চাইতে হবে। আর আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জাস্ট সামান্য একটা সতর্কবার্তা পৌঁছে দিলাম। বন্ধুরা, যা কিছু হবে সবই মহান আল্লাহ তাআলা ভালো জানেন, সবকিছু ক্ষমতার উৎস হচ্ছেন মহান আল্লাহ তাআলা। বন্ধুরা, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর দয়া মায়া কৃপা ছাড়া আমরা আসলে সঠিকভাবে বাঁচতে পারবো না। এই যে ঘূর্ণিঝড় আসছে, আবহাওয়া দেখেই বোঝা যাচ্ছে যে আসলে এটা অনেক বড় ধরো বড়সড় ভাবে রূপ নেবে। বন্ধুরা, তাই আর বেশি কথা বাড়াবো না। আপনারা আপনাদের জায়গা থেকে নিজ নিজ শরীরের যত্ন নেবেন, ভালো থাকবেন সবাই। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।